রূপার সঙ্গে দেখা করে তাকে ভয় দেখাতে লাগল। সে সময় সুদীপা সেখানে এসে সব কথা শুনে ফেলে আর কুন্তলার আসল উদ্দেশ্য বুঝতে পেরে যায়। কুন্তলা গায়ত্রী দেবীকে বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি আপনার বাড়ির এই অশুভ ছায়াকে দূর করব, কিন্তু এর জন্য আমাকে চৌধুরী বাড়িতে থাকতে হবে। এই কথা শুনে গায়ত্রী দেবী সঙ্গে সঙ্গে কুন্তলাকে চৌধুরী বাড়িতে থাকার ব্যবস্থা করে দেন। কুন্তলা সেই গেস্ট রুমের মধ্যে মনে মনে বলতে থাকে, আমি তো চৌধুরী বাড়িতে ঢুকে পড়েছি, এবার এক এক করে সুদীপা ও রূপাকে শেষ করব। এরপর দেখা যায় কুন্তলা রূপাকে ভয় দেখানোর জন্য রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে আউটহাউসে পৌঁছে যায়। সেখানে রূপাকে একা পেয়ে তার সামনে গিয়ে বলে ওঠে, রূপা, আমাকে চিনতে পারছ? আমি তোমার সৎ শাশুড়ি মা। এবার তোমার সামনেই তোমার মেয়ে সুদীপাকে আমি শেষ করব। এই কথা শুনে রূপা ভয় পেয়ে যায়। ঠিক সেই সময় সেখানে সুদীপা এসে কুন্তলার সকল কথা শুনে তার উদ্দেশ্য বুঝতে পেরে যায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে থাকুন। আজকের পর্বের শুরুতেই দেখা যাচ্ছে ওদিকে তো সুদীপার আদিত্য মিলে রূপাকে গাড়ি থেকে নামিয়েছে, বাড়িতে ঢুকছে। তার আগেই কুন্তলা এসে হাজির। এসে একদম সবার ব্রেন এমন করে ওয়াশ করেছে, বলছে এই বাড়িতে ঝড় উঠতে চলেছে, তুফান ঢুকতে চলেছে, একজন শীর্ণকায়া মানুষ এই বাড়িতে আসবে, তার আসার সঙ্গে সঙ্গেই নাকি বাড়ির বিনাশ শুরু হয়ে যাবে। এই সমস্ত উল্টোপাল্টা বলে ভয় দেখাচ্ছে। তখন বড়মা বলছেন, তাহলে এর থেকে বাঁচার উপায়? কুন্তলা বলছে, আছে, সবাইকে একসাথে মিলেই বিনাশ আটকাতে হবে, সবাইকে একসাথে মোকাবিলা করতে হবে, পারবেন তো? বড়মা বলছেন, পারবো পারবো, অবশ্যই পারবো। কুন্তলা বলে, ব্যাস তাহলে তার কথাই নেই কোনো, মা আর আমি তো আছি, আমি এই বাড়ি থেকে সমস্ত কু ব্যাপার যেগুলো আছে সব কিছু দূর করে দেব। আদিত্যর মা কিছু বলতে গেলে আদিত্যর বাবা চিৎকার করে ওঠেন, হেই চুপ করো, তুমি কি জানো এই সমস্ত ব্যাপারে? তুমি জেনে কি করবে, কি উদ্ধার করে দেবে? এরপর তিনি বলেন, মা, আপনি আমাকে বলেছিলেন যে এরকম কিছু একটা হতে চলেছে, আপনি আমাকে পথ দেখান, আপনি যা বলবেন তাই হবে। আর তখনই সুদীপার আদিত্য রূপাকে নিয়ে ঢুকছে। রূপাকে দেখেই কুন্তলা জিজ্ঞেস করে, ইনি কে? তখন আদিত্য বলে, এ অসুস্থ মহিলা যার ট্রিটমেন্ট হয়েছে, এ নিয়ে সুস্থ না হওয়া পর্যন্ত এখানেই থাকবেন। তখন তো বড়মার কুন্তলার বলা কথাগুলো মনে পড়ছে, আর তিনি বলছেন, না না, একদম না, ইনি কিছুতেই এই বাড়িতে থাকবেন না। আদিত্য বড়মাকে কিছু বলতে গেলে তিনি বলেন, একদম না, খবরদার, তুই নিজের ইচ্ছের মতো চালাচ্ছিস সব কিছু না, আর আমার ইচ্ছের কোনো দাম নেই, আমার কথার কোনো দাম নেই, তুই যা পারবি তাই করবি। আদিত্য বলছে, আমি ভেবেছিলাম তুমি বুঝবে। বড়মা বলেন, না, আমি কিচ্ছু বুঝব না। তখন আদিত্যর বাবা মাথায়, মানে আদিত্যর আত্মার মাথায় রেখে বলছেন, আমার মাথায় দিব্যি থাকলো, তুই এই বাড়ি ছেড়ে যাবি না। আদিত্য বলে, মানে? বাবা বলেন, তুই এই বাড়ি ছেড়ে যাবি না, আর উনিও এই বাড়িতে থাকবেন না।
তখন সুদীপা বলছে, আমি জানতাম, আমি জানতাম এরকম কিছু একটা হবে, তাই আমি আপনাকে বারণ করেছিলাম। আদিত্যর মা বলছেন, এই অসুস্থ মানুষটা কোথায় যাবে, থাক না, সুস্থ হয়ে যাওয়ার পর না হয় যাবে। কিন্তু আদিত্যর বাবা তো একদম মুখ চোখ কেমন করছেন। আদিত্যর বড় মা বলছেন, না, থাকবে না, কিছুতেই থাকবে না। সুদীপা বলছে, আপনারা নিজেদের মধ্যে এরকম ঝামেলা করবেন না, আপনাদের বাড়ির কোনো ক্ষতি হবে না, আর আপনাদের ছেলে এই বাড়ি থেকে কোথাও যাবে না, আমি ওনাকে নিয়ে চলে যাব। এদিকে অভ্রও কিন্তু এসে ঢুকেছে, শুনতে পাচ্ছে কি হচ্ছে বাড়ির মধ্যে। এবার আদিত্য গিয়ে সুদীপার হাত ধরে নেয়, বলছে, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, আর আপনিও এই বাড়ি থেকে কোথাও যাবেন না। তখন অভ্র আসে, সুদীপা বলছে, হাতটা ছাড়ুন, বেকার বেকার সিন ক্রিয়েট হচ্ছে। অভ্র বলছে, আমি ওকে বোন বলে মেনেছি, তুই ওর হাতটা ছাড়, আমি আমার মিলিটারি কোয়ার্টারে ওনাদের থাকার সসম্মানে ব্যবস্থা করেছি। তখন আদিত্য বলছে, না, কারোর কিচ্ছু লাগবে না, আমরা দুজনেই ওনাকে নিয়ে আউট হাউসে থাকব, যাতে আমারও কথা রাখা হবে, আমার এই বাড়ি ছেড়ে যাওয়া হবে না, আর উনিও ওনার সেবা শুশ্রূষা করতে পারবেন। যে পথের একজন কুড়িয়ে পাওয়া মানুষকে এভাবে নিজের কাছে টেনে নিতে পারে, সেবা শুশ্রূষা করতে পারে, তাকে আমি স্বামী হয়ে কিভাবে তার হাত ছেড়ে দিই? আমি সবসময় ওনার পাশেই থাকব। এই কথাটা শুনে কিন্তু সুদীপার কোথাও না কোথাও ভালো লাগে। মনে মনে বলছে, উনি কত সহজে স্বামী কথাটা বলে দিলেন, কেন জানি না আজকে মনে হচ্ছে যে বাবার পরে কেউ একজন আমার হাতটাকে শক্ত করে আঁকড়ে ধরে আছে, আমার ঢাল হয়ে আছে। ওদিকে পিসি মনে মনে বলছে যে আমার দাদা ঠিক হাতেই, ঠিক মানুষের হাতে আমাদের মেয়ের হাত তুলে দিয়েছেন, আমাদের মেয়ের আর কোনো চিন্তা নেই। আদিত্যর মাও কিন্তু খুশি হন আদিত্যর কথা শুনে। এরপর রূপা আদিত্যকে বলছে, আমরা তাহলে আবার রাস্তায় থাকবো বাবা, আবার আমার হাত ছেড়ে দেবে? তখন আদিত্য বলে, না, মম মানে মা বলছে যে আপনি যখন বাবা বলে আমাকে ডেকেছেন তখন আপনার হাত কি করে ছেড়ে দিই। এই বলে বলছে আমরা একসাথে থাকব। এই বলে সুদীপাকে আর ওনাকে নিয়ে আউট হাউসে চলে যায়। আদিত্যর মা ঠাকুরের কাছে প্রার্থনা করছে, যাক মা তুমি রক্ষা করেছ, এত বড় পাপ হওয়া থেকে তুমি বাঁচিয়ে নিয়েছো। আর এদিকে বর্মা বলছেন, এত বড় কাণ্ড করলো আমাদের ছেলে আমাদের চোখের সামনে, না আমি কিছুতেই ছাড়ব না ওকে, কিছুতেই না। সুদীপা আর কি বলছে, বলছে এই বাড়িতে সবথেকে প্রিয় ছেলেটাকে আমার যে পর করে দিয়েছে তাকেই গায়ত্রী চৌধুরী কিছুতেই ছাড়বে না, কিছুতেই না। আর গায়ত্রীর কথা সবাই অবাক হয়ে শুনছে, অভ্র, তারপরে মানে অভ্রের কাকিমণি, সবাই। এবার আদিত্যরা আউট হাউসে গেছে। আদিত্য বলছে, ওই যে ভেতরে একটা ঘর আছে, ওখানে আপনারা থেকে যাবেন আর এখানে আমি থেকে যাব। ঘরগুলো একটু নোংরা হয়ে আছে, সব জিনিসপত্র ঢাকা আছে। তখন সুদীপা বলছে, আপনি এখানে থাকবেন? না না, আপনি তো এইভাবে থাকতে পারবেন না, আপনি এভাবে থেকে অভ্যস্ত নন। তখন সুদীপার পিসি বলে, একদম ঠিক বলেছ বাবা, ওরও এভাবে থেকে অভ্যস নেই, কারণ ওর বাবা ওকে একদম তুলোয় মুড়ে রাখত।
তখন আদিত্য ও সুদীপাকে বলছে, মানে সুদীপা বলছে, আপনার তো কষ্ট হবে। আদিত্য বলে, আপনি আমাকে কতটুকু জানেন, আপনি থাকতে পারলে আমিও পারব। সুদীপা বলছে, আমার সাথে আপনার তুলনা? আদিত্য বলে, দেখুন কিচ্ছু হবে না, আর আপনার প্রতি তো আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। সুদীপা বলছে, সব সময় দায়িত্ব কর্তব্যের কথা বলবেন না, একদিন দেখবেন এই দায়িত্ব কর্তব্য আপনার পায়ের শিকল হয়ে যাবে, তখন কি করবেন, ছিটতে পারবেন না। আদিত্য বলে, তখন ততদিনে আপনি অনেক বড় হয়ে যাবেন, বড় ডাক্তার, তখন আপনার যা ইচ্ছা হয় করবেন। সুদীপা তাকিয়ে আছে আদিত্যর দিকে, বলে, তখন আপনি কি করবেন? আদিত্য আর কোনো কথা বলে না, ঘরবাড়ি পরিষ্কার করতে থাকে। এরপরে সুদীপা রূপাকে বলছে, তুমি লক্ষ্মীর মতো এখানে বসো, আমি ভেতরের ঘরে যাচ্ছি, একটু পরিষ্কার করে আসি। রূপা বলছে, মা তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? সুদীপা গায়ে ঘরবাড়ি পরিষ্কার করতে হবে তো, আমরা তো এখানেই থাকবো তাই না? এই বলে ভেতরে চলে যায়। আর তখন সুদীপার সাথে সাথে সুদীপার পিসিও যায় সুদীপার হাতে হেল্প করতে। এদিকে পরমা ঘরে কাঁদছে আর অভ্র ঢুকেছে। অভ্র হাসছে। পরমা বলছে, তুমি হাসছ? অভ্র বলে, কি করব পরমা, এবার তুমি কি করবে? অথচ এতে তোমার কোনো দোষ নেই, তোমার মা বাবা যেভাবে তোমাকে বড় করেছে তুমি আর কি করবে? তুমি ভেবেছ যে সব কিছুই তোমার হাতের মুঠোয়, তুমি যা চাইবে তাই হবে, কিন্তু দুনিয়াটা এরকম নয় পরমা। পরমা রেগেমেগে বলছে, কি করতাম বলো, কি করতাম? আমার কি দোষ ছিল বলো, কি দোষ ছিল? আমি আদিত্যকে ভালোবেসেছিলাম, আমি বলেছিলাম যে যাই পরিস্থিতি হোক তুমি আমার সাথে যোগাযোগ করো। দেখা যাচ্ছে সঞ্চারী সাইড থেকে এসে আড়ি পেতে সব শুনছে। পরমা বলছে, সম্পর্কটা অল্প দিনের হলেও ও তো এই সম্পর্কের মধ্যে ছিল, একা তো আমার দোষ নয় বলো। ও আমার সাথে যোগাযোগ করেনি, আমি কি করতাম? আর এই বিয়ের সম্বন্ধটা আমার মা বাবা দেখেছিল, আমি বলিনি। হ্যাঁ, আমি বিয়েটা করতে রাজি হয়েছি, আসলে তখন আমি মনে দুঃখে ছিলাম। আমি এটা জানতাম না যে তুমি অভ্রের দাদা, আদিত্যর দাদা, আমি সত্যিই জানতাম না, আমি জেনে বুঝে এটা করিনি। অভ্র বলছে, জেনেও বাকি করতে পেরেছ? এখন বলবে আদিত্য কিছু করেনি, কিন্তু তুমিও তো কিছু করনি, তুমিও তো কিছু করতে পারতে, কিন্তু তুমি করনি। পরমা তখন অভ্রের হাত ধরে বলছে, কি করব বলো, তুমি এক কাজ করো, শাস্তি দাও না, দাও না, শাস্তি দাও। এই বলে হাত দিয়ে নিজেকে মারার মতো করছে। তখন অভ্র বলছে, কি জানো তো, আমি এখানে গুলি খেতে পারি, কিন্তু কারোর চোখের জলে আমাদের মন গলে না, আমাদের মনটা পাথর হয়ে গেছে। আমরা কিন্তু ন্যায়ের জন্যে হাতে অস্ত্র ধরতেও আমাদের হাত কাঁপে না। তাই তোমাকেও বলছি, বদলে নাও নিজেকে, নিজেকে বদলে নাও। সুদীপাকে আমি বোন ডেকেছি, তার জন্যে নিজেকে বদলে নাও। আদিত্য এখন তোমার দেউর, তার সাথে তোমার আগে কি ছিল না ছিল সব ভুলে যাও। আমাকে তুমি তোমার হাজবেন্ড হিসেবে মানতেও পারো নাও পারো, সেটা তোমার ইচ্ছে, কিন্তু নিজেকে বদলে নাও। তাহলে সেই বদলাতে গিয়ে তোমার যে কষ্টটা হবে না, সেই কষ্টটা আমি তোমার সাথে ভাগ করে নেব, কথা দিলাম, কিন্তু নিজেকে বদলে নাও। এই বলে অভ্র ঘর ছেড়ে চলে যায়। সঞ্চারী এগুলো শুনে খুব মজা পায় আর পরমা বিছানায় বসে কাঁদতে থাকে। সঞ্চারী বলছে, এখন একে আবার অঘর চৌধুরী বেনেদি বংশ, ছ্যা ক্যাচ্ছা ক্যাচ্ছা ছ্যা ছ্যা ছ্যা, এইভাবে বলছে।
এদিকে তো আদিত্য আর সুদীপা মিলে ঘর গুছাচ্ছে। এবার আদিত্য পাটা আটকে পড়তে যাবে কি সুদীপা ধরে নেয়, বলে দেখে কাজ করবেন তো, পড়ে যাচ্ছিলেন তো আর একটু হলেই। তখন আদিত্য সুদীপার দিকে তাকিয়ে থাকে, সুদীপাও আদিত্যর দিকে তাকিয়ে আছে। আদিত্য বলছে thank you. Sudipa বলে দেখে কাজ করবেন তো, সাবধানে। দিয়ে আবার ঘর গোছাতে শুরু করে দেয়। আবার আদিত্য যখন এতগুলো জিনিস একসাথে আনছে, সুদীপা বলছে এতগুলো জিনিস কেউ একসাথে আনে, অল্প অল্প করে আনতে হবে তো। পিসি এসে বলছেন, বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল, আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের জামাই শুধু গুন্ডা প্যাটানোতে নয়, ঘর গোছানোতেও এক্সপার্ট। সুদীপা বলছে আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, এবার দাও, বাকিটা কাজ করতে হবে। পিসি বলছেন সবই তো দেবো তোমাকে, এখন একটা কথা বলো তো, জামাই যদি হাতে হাত না লাগাতো তুমি পারতে একা হাতে কাজটা করতে? তো এই বলে সুদীপা কিন্তু সুদীপা আর আদিত্য দুজনেই বিছানার চাদর গোছাতে মানে পারতে শুরু করে। এই করতে করতে দুজনেই পারতে পেপতে ওই দিক দিয়ে আদিত্য আসছে, এই সাইড দিয়ে সুদীপা আসছে, দুজনেরই মাথায় ঠোকা লাগে। আবার দুজনে বেশ অনেকক্ষণ ধরে দুজন দুজনকে কিন্তু দেখে যাচ্ছে। পিসি তো দেখে হাসছেন, মনে মনে বলছেন ওদের দুজনকে এভাবেই সবসময় পাশাপাশি রেখো ঠাকুর। এরপর কিছুক্ষণ পর ধ্যান ফেরে দুজনেরই, দেখছে যে না, লজ্জা পেয়ে যায় তখন তখন গিয়ে আবার দুজন দুজনের মতো কাজ করতে শুরু করে। এবার সুদীপার পিসি বলছেন আমি ওনাকে একটা ভালো শাড়ি দিই, উনি না জানে কবে থেকেই নোংরা শাড়িটা পরে আছেন। এই বলে শাড়ি বের করছেন, তখন দেখছেন যে সেই বটুয়া বা নেই যার মধ্যে হারটা ছিল। তো সুদীপাকে জিজ্ঞাসা করতে সুদীপা বলছে সেটা আমি বিক্রি করে দিয়েছি। পিসি বলেন এটা তুমি কি করলে, ওটা তোমার মা বাবার শেষ চিহ্ন ছিল। সুদীপা বলে ওরাই তো নেই, ওদেরকে ছাড়া যখন থাকতে পারছি ওটা ছাড়াও থাকতে পারবো।